মানব সভ্যতার সূচনা লগ্ন থেকেই মানব জীবনে কর্মবিভাজন শুরু হয়ে গিয়েছিল। এক শ্রেণীর মানুষ কৃষিকাজে নিয়োজিত থাকত এবং অন্য শ্রেণী ছিল জমির মালিক। ধীরে ধীরে সমাজে তৈরি হলো কাজের ভিত্তিতে শ্রেণী বৈষম্য। কিছু মানুষ ছিল যারা সুবিধাভোগী। তারা তাদের বুদ্ধি খাটিয়ে অপরের পরিশ্রমের উপর নির্ভর করে সুন্দরভাবে বেঁচে থাকত। এ ধারণা থেকেই মিশরীয় সভ্যতায় গড়ে উঠেছিল দাস প্রথা। পরবর্তী সময়ের সাথে সাথে বিজ্ঞানের উন্নতির কারণে বিভিন্ন কলকারখানা তৈরি হয়। এসব নতুন নতুন কলকারখানায় কাজের জন্য গ্রাম থেকে লোকজন আসা শুরু করেন তাদের জীবিকা নির্বাহের জন্য। কলকারখানার মালিকগণও নিজেদের প্রয়োজন অনুযায়ী শ্রমিকদের ব্যবহার করত। তখন শ্রমিকদের চাহিদার তুলনায় পারিশ্রমিক দেওয়া হতো খুবই কম। তখনকার সময়ে শ্রমিকদের অমানবিক পরিশ্রম করতে হতো। প্রতিদিন গড়ে প্রায় দশ থেকে বারো ঘন্টা আর সপ্তাহে ছয় দিন কাজ করতে হতো, আর এর বিপরীতে মজুরি মিলত খুবই নগণ্য। তখন শ্রমিকরা খুবই মানবতার জীবনযাপন করত। ক্ষেত্রবিশেষে তা দাসবৃত্তির পর্যায়ে পড়ত। ঊনবিংশ শতকের শেষের দিকে এই ধরনের শ্রমজীবী মানুষরা নিজেদের জীবনের জন্য একত্রিত হতে থাকে। তাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করে এবং শ্রমজীবী মানুষেরা নিজস্ব সংগঠন করতে থাকেন। তখন আমেরিকায় শ্রমিকদের মধ্য থেকে গড়ে ওঠে বহু দল, যেমন সমাজবাদী, বামপন্থী, ট্রেড ইউনিয়ন সহ বিভিন্ন ক্লাব। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমেরিকায় শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য শিকাগো শহরে বিশাল মিছিলের জমায়েত করেছিল। শ্রমিকদের দাবি ছিল আট ঘন্টা কাজ ও আট ঘন্টা বিশ্রাম এবং বাকি আট ঘন্টা খেলাধুলার সুযোগ করে দেওয়া। তবে মালিক ও পুঁজিপতিরা এই দাবি মানতে নারাজ ছিল। পুঁজিপতি ও ধনপতিরা স্থির করেছিল যে কোনো মূল্যে শ্রমিক নেতাদের দমন করে যাতে আন্দোলন আর সামনের দিকে যেতে না পারে। এর প্রতিক্রিয়ায় ঘটেছিল নানা ঘটনা। সেদিন দৈনিক আট ঘন্টার কাজের দাবিতে শ্রমিকরা শিকাগো শহরের হে মার্কেটে জমায়েত হয়েছিল। তাদেরকে ঘিরে থাকা পুলিশের প্রতি এক অজ্ঞাতনামার বোমা নিক্ষেপের পর নিরস্ত্র শ্রমিকদের উপর চালানো হয় নির্বিচারে গুলি। এর ফলে প্রায় দশ থেকে বারো জন শ্রমিক ও পুলিশ নিহত হয়। তখন এর প্রতিক্রিয়ায় ঘটেছিল নানান ঘটনা। অনেক শ্রমিকদের কারাগারে প্রেরণ করা হয় এবং উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে এক শ্রমিক নেতাকে ফাঁসি দেওয়া হয়। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের পহেলা মে আবার আমেরিকায় দেশব্যাপী শ্রমিক ধর্মঘট ডাকা হয়। সেই থেকেই প্রতি বছর পয়লা মে পুরো পৃথিবীব্যাপী শ্রম দিবসের রীতি হিসেবে পালিত হচ্ছে।
পৃথিবীর প্রায় আশিটি দেশে শ্রম দিবস পালন করা হয়। দক্ষিণ এশিয়ার ভারতবর্ষে চেন্নাই শহরের মেরিনা বিচে উনিশশো তেইশ সালে প্রথম মে দিবস পালন করা শুরু হয়। আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস প্রতি বছর পয়লা মে তারিখে উদযাপিত হয়। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ, শ্রমজীবী সংগঠনগুলো রাজপথে সংগঠিতভাবে মিছিল এবং শোভাযাত্রার মাধ্যমে এই দিনটি প্রবল উৎসাহের সাথে পালন করেন। পৃথিবীর বিভিন্ন দেশেও এই দিনটি সরকারি ও বেসরকারিভাবে পালিত হয়ে আসছে।
আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে শ্রমিকদের আত্মত্যাগকে স্মরণ করে পালিত হয় এই দিনটি। ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে পয়লা মে জাতীয় ছুটির দিন হিসেবে পালন করা হয়। বর্তমানে এটি জাতিসংঘে একটি গুরুত্বপূর্ণ সহায়ক শাখা হিসেবে আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও প্রতিষ্ঠার মধ্যে দিয়ে শ্রমিকদের অধিকারসমূহ স্বীকৃতি লাভ করে এবং সকল দেশের শিল্প মালিক ও শ্রমিকদের তা মেনে চলার আহ্বান জানায়। এভাবে শ্রমিক ও মালিকদের অধিকার সংরক্ষণ করে থাকে জাতিসংঘ।
উৎপাদনের মূল চালিকা শক্তি শ্রম। তাই শ্রমিকদের উপযুক্তভাবে মূল্যায়ন করলেই তারা তাদের শ্রম স্বতঃস্ফূর্তভাবে প্রদান করতে পারে। জাতীয় শ্রম দিবসে সকল শ্রমিকদের জন্য রইল অফুরন্ত শুভেচ্ছা ও ভালোবাসা।